নমস্কার, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। গত 1 জুলাই ছিল আমার মেয়ের জন্মদিন, বিন্দির শুভ জন্মদিন। এটা ওর 4 বছরের জন্মদিন। তো প্রত্যেক বছরই আমি এক বছর থেকেই ওর জন্মদিন পালন করি। তো পুজো দিই না আমি মন্দিরে, কিন্তু পায়েসটা করি। জন্মদিনে পায়েস তো শুভ, তাই পায়েসটা করি। তো প্রথমেই ওই জন্য আমি সকাল সকাল উঠে, এখন বাজে প্রায় ভোর 5:30 কি 5:45 হবে, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে হাত পা মুখ ধুয়ে ব্রাশ করেই আগে কিছু না খেয়েই বসিয়ে দিয়েছি ওর জন্য পায়েসটা, ওর মঙ্গল কামনায়, ওর শুভ কামনায়। প্রথমেই আগে পায়েসটা বসালাম, পায়েসটা হোক আস্তে সুস্থে। আর ওইদিকে প্রেসারে বসিয়েছি মটর আলু সেদ্ধ। আজকে বেশ অনেকগুলো পদই রান্না করতে হবে, নিরামিষ আঁশ নানান রকম। মেন যেটা আছে সেটা হচ্ছে পোলাও আর খাসির মাংস। আর তার মধ্যে অনেকেই আছে যারা নিরামিষ খাবে, যেমন আমার কাকিমা, আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই ভাড়া বাড়ির উপরে যে কাকিমা থাকে, ওই কাকিমা নিরামিষ খাবেন সোমবার যেহেতু, তো সেই জন্য একটু নিরামিষ পদও রান্না করতে হবে। পোলাও তো নিরামিষই হয়, আর তার সাথে লুচি, একটু মটর আলুর তরকারি নিরামিষ হবে, আবার মটর আলুর তরকারি আঁশেও হবে, হবে ঝিঙে আলু পোস্ত যেটা নিরামিষ, চিংড়ি আলু পোস্ত হবে যেটা আঁশে, আবার হবে পনির আলুর তরকারি যেটা পুরো সম্পূর্ণ নিরামিষ, শাক ভাজা হবে নিরামিষ, 5 রকম ভাজা করব বিন্দির উদ্দেশ্যে, এই সব আর কি। তো ওই জন্য যেহেতু অনেকগুলো পদই রান্না করতে হবে, মা সকালে ঘুম থেকে উঠেই আগে মটর আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিল প্রেসার কুকারে, কারণ এতগুলো রান্না আমার পক্ষে একা তো করা সম্ভব নয়, আর একা করলেও অন্তত সাথে একজন জোগাড়দার তো দরকার। আগের দিন রাতে বেশ অনেক কিছুই কেটে রেখেছিলাম। দুধটা একটু গরম হয়ে আসতেই আমি এটার মধ্যে গোবিন্দভোগ চাল তুলে দিচ্ছি। গোবিন্দভোগ চাল আমি নিয়েছি 150 গ্রাম মতো, আর 2 কেজি গোবিন্দভোগে হবে আজকে পোলাও। সেদিন তো আমি দেখিয়েছিলাম, আমি রেমাল যেদিন হয়েছিল ওই ঝড়ের সময় পোলাও বানিয়েছিলাম, যথেষ্ট ভালো হয়েছিল। আজকে সেই আশাতেই একটু বেশি করেই বানাচ্ছি সবার জন্য। প্রায় 25 জন মতো আজকে দুপুরে আমার বাড়িতে খাবে সবাই মিলে, আমার বাবার বাড়ি সবাইকে নিয়ে। তো সেই জন্যই আর কি খুব ছোট্ট করে একটু আয়োজন করেছি। ইচ্ছে আছে 5 বছরের জন্মদিন একটু বড় করে করব। তো যাই হোক, আমি পায়েসটা দেখো প্রথমে দুধটা একটু ফুটে যাওয়ার পরই চালটা দিয়ে দিলাম। চালটা বেশ কিছুক্ষণ একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস পায়েসটা পায়েসের মতো এবার ফুটবে। আমি আস্তে আস্তে একটু একটু করে রান্নাগুলো এগিয়ে নেব। আগের দিন রাতেই সব কাটাকুটি করে রেখেছিলাম, বেশ কিছুটা যেগুলো কেটে রাখা যায় সেই সব জিনিস সব কাটাকুটি করে রেখেছিলাম। আমি ঠিক করেছি আগে আস্তে আস্তে করে নিরামিষ পদগুলো সব রান্না করে নেব, তারপর আঁশের দিকে যাব, তাহলে সুবিধা হবে, আঁশ নিরামিষ ঠেকাঠেকি হবে না। ওইদিকে পায়েসটা পায়েসের মতো করে ফুটুক আস্তে সুস্থে, পায়েসটা হতেও তো একটু সময় লাগবে, চালটা ফুটবে। এদিকে আমি পোলাওয়ের জন্য না চালটা বেশ আগেই ধুয়ে আর জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এবার পোলাওয়ের জন্য চালটাকে আমি একটু মাখিয়ে রাখবো।
পোলাও হতে খুব একটা বিশেষ সময় নেয় না, কিন্তু পোলাওয়ের যে প্রসেসটা অনেকক্ষণ টাইম লাগে। তো সেই জন্য প্রথমেই দেখো চালটা তো ধুয়ে আমি রেখেইছিলাম, যার জলটাও ঝরে গেছে। এবার আমি এটা মাখিয়ে রাখছি হচ্ছে নুন, হলুদ। আমি কোনো ফুড কালার ইউজ করব না পোলাওতে, সেই জন্য আমি হলুদ দিলাম একটু বেশি করে, আদা বাটা, তার সাথে দেবো হচ্ছে চিনি, একটু গোলমরিচ গুঁড়ো, কারণ ঝালটা অ্যাডজাস্ট হবে, আর দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর তার সাথে <clears throat> ঘি দিয়ে বেশ ভালো করে নরম হাতে একদম আমি আস্তে আস্তে করে পুরো চালটাকে ভালো করে মিশিয়ে রেখে দেবো প্রায় 1-1.5 ঘন্টা মতো। তারপর আস্তে সুস্থে পোলাওটা করব। পোলাও হতে খুব একটা সময় নেয় না, আমি আগেও বলেছি, কিন্তু পোলাওয়ের যে প্রসেসিংটা অনেকটা সময় সাপেক্ষ, একটু সময় থেকে না করলে ঠিক ভালো হয় না জিনিসটা। তো যাই হোক, পুরোটাই তো মানে একদম আন্দাজের ওপরে করতে হয়, জলটা তো বারবার দেওয়া যায় না। তো সেই জন্য আমি খুব মেপে ঝুপে একদম এখানে চাল নিয়েছি এবং খুব মেপেই আমি নেব হচ্ছে জলটা। আজকে আর সেই বিষয়ে বিস্তারিত কিছু বলছি না, শুধু রান্না যেগুলো করব সেইগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই তো বললাম 5 রকম ভাজা হবে বিন্দির উদ্দেশ্যে, তাছাড়াও সবার জন্য থাকছে শাক ভাজা, পোলাও, একটু পনির আলুর তরকারি, সাদা ভাত, তার সাথে থাকছে হচ্ছে একটু চিংড়ি আলু পোস্ত আর মাংস। যারা শুধু পোলাও মাংস খাবে খাবে, বেশ অনেকজনই আছে যারা শুধু পোলাও মাংস খাবে, কিন্তু আমার বাবা, আমার কাকু এরা আবার কেউ শুধু পোলাও খেতে পারবে না, সেই জন্য একটুখানি ভাতেরও ব্যবস্থা আমি করব। তো যাই হোক, আস্তে আস্তে করতে হচ্ছে, মাও হাতে হাতে আমার অনেকটাই সাহায্য করে দিচ্ছে। আর তো সেরকম কেউ নেই যে হাতে হাতে সাহায্য করবে। ওপরে যে কাকিমা আছে সেও আস্তে আস্তে পরের দিকে নেমে এসে একটু সাহায্য করবে বলেছে। কাকিমারও বাড়িতে কাজ আছে, প্রত্যেকেরই কাজ আছে, যে যা নিজের কাজগুলো মিটিয়ে আস্তে সুস্থে আসবে। আমি একটু একটু করে আস্তে আস্তে ধীরে সুস্থে সব এগিয়ে রাখি। বিশেষ করে আমার ইচ্ছে আছে 9টার মধ্যে যদি আমি জলখাবারটা রেডি করে দিতে পারি তাহলে বিন্দিকেও খাইয়ে দিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে পায়েস আমার কমপ্লিট। এর মধ্যে আমি দিলাম, তো পায়েসটা তো অনেক আগেই ফুটে গেছে, এর মধ্যে কাজু দিয়ে আর একটু ফুটুক। আর এদিকে মা বললো দিয়ে আমি ময়দাটা বরং বসে বসে মাখিয়ে নিই। প্রায় 7টা 7:30 বেজে গেছে, একটু একটু করে সমস্ত কিছু করতে করতে চলে যাচ্ছে আর কি। মাঝখানে এক রাউন্ড চাও খেয়েছি আমি আর মা। তো আমি এখানে ময়দা দিলাম, একটু আটাও দিয়েছি, কারণ শুধু ময়দাতে না লুচিগুলো ঠিক বেলা যায় না আর খুব শক্তও হয়, সেই জন্য একটু অল্প একটু আটা, ময়দা, নুন আর দিলাম হচ্ছে অল্প একটু সাদা তেল। মা আস্তে আস্তে করে ময়দাটা মাখুক, আমি ওইদিকে আস্তে আস্তে করে রান্নাগুলো এগোই। পায়েসটা ওইদিকে ফুটছে। প্রথমেই বসাবো হচ্ছে নিরামিষ ঘুগনিটা, তো ওই জন্য তেল গরম করে আমি ওর মধ্যে একটু চিনি দিয়ে, চিনিটা লাল হয়ে যাওয়ার পরই দিয়ে দিলাম একটু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুটা দিয়ে একটু ভালো করে ভেজে মটর সেদ্ধ করাই আছে, মটরটাও তুলে দেবো। আর এখানে বাটির মধ্যে না আমি নিরামিষ একটা মশলা রেডি করেছি, আদা বাটা, একটু হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এদিকে পায়েস আমার একদম ফুটে গেছে, আমি কিশমিশ আর হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কিশমিশ আর দিয়ে দিলাম হচ্ছে পাটালি, খেজুর পাটালি। এই পাটালি গুড়টা না শীতকালে মা হচ্ছে মানে বাবার বাড়ি থেকে যে মেয়ের বাড়িতে ওই শীতের সময় যে গুড় পাঠায় সেই গুড়, সেই গুড়টা আমার অনেক দিন ধরে আমি ফ্রিজে প্রিজার্ভ করে রেখেছিলাম এই উদ্দেশ্যে যে বিন্দির জন্মদিনে এই গুড়টা দিয়ে আমি একটু পায়েস বানাবো। গরমকালে পাওয়া যাবে না এমন নয়, কিন্তু খুব একটা ভালো হয়তো পাওয়া যাবে না, সেই জন্যই রেখেছিলাম। আর আমাদের বাড়িতে মিষ্টি সবাই খুব কমই খায়, খুব বেশি মিষ্টি কেউই পছন্দ করে না, তো একটা গুড়েই মোটামুটি হয়ে যাবে। এদিকে ঘুগনির জন্য, নিরামিষ ঘুগনির জন্য আমি যে আলুটা দিয়েছিলাম ওটাও প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিলাম একটু টমেটো বাটা, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মটর আর আলু সেদ্ধটা। আমি কিছুটা পরিমাণ আলু দিয়েই মটরটা সেদ্ধ করেছিলাম, তারপরে আবার একটু করে আলু মিশিয়ে দিচ্ছি যাতে একটু বাড়ে তরকারিটা। নিরামিষ ঘুগনিতেও অনেকেই আছে প্রায়, যেমন বিন্দির বাবা খাবে নিরামিষ, ও পেঁয়াজ রসুন দেওয়াটা খাবে না, আমার মা খাবে নিরামিষ, ওপরে যে কাকিমা বললাম তার সোমবার সেও খাবে নিরামিষ, আমার নিজের কাকিমা সেও খাবে নিরামিষ। তো পায়েস হয়ে যাওয়ার পর আমি ঘুগনিটাকে ওইদিকে সরিয়ে এদিকে 5 রকম ভাজার জন্য প্রথমে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা আর শাক ভাজা, এই নিয়ে হচ্ছে 5 রকম ভাজা। তো যাই হোক, আলুগুলো প্রায় আমার ভাজা হয়েই এসছে, আস্তে আস্তে করে একটু একটু করে করতে হচ্ছে, তো পরিশ্রমটা প্রচুর হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, করার সেরকম কেউই নেই। আর মেয়ের জন্মদিন বলে কথা, মাকে তো একটু খাটতেই হবে। যাই হোক, এই বছর যেমন তেমন ইচ্ছে আছে 5 বছর একটু বড় করে অনুষ্ঠানটা করব, তখন আশা করছি রান্নি দিয়ে ভালো করে সুন্দর করে করতে পারবো। যদি সব কিছু ঠিকঠাক থাকে, তোমাদের আশীর্বাদ যদি ঠিকঠাক থাকে বিন্দির মাথার ওপরে, তাহলে নিশ্চয়ই হবে। অনেক কিছুই আশা আছে ওর 5 বছরের জন্মদিনটাকে নিয়ে, দেখা যাক কতটা কি আমি কমপ্লিট করতে পারি। যাই হোক, এরপর বসাবো পনির আলুর তরকারি, সেই জন্য পনিরটাও আমি ভালো করে ভেজে নিলাম। আর এই দিকের কড়াইতে বসাবো ঝিঙে আলু পোস্ত, যেটা নিরামিষ হবে। আস্তে আস্তে করে সবগুলোই করে নিচ্ছি। একটু হচ্ছে সাদা তেল আর একটু সর্ষের তেল দুটোই দিলাম, তার সাথে দিলাম 5 ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার আলুটা দিয়ে একটুক্ষণ ভাজবো, তারপর দিয়ে দেবো হচ্ছে ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে পোস্ত দিয়ে হয়ে যাবে ওটা। ওইদিকে পনির আলুর জন্য পনিরটাও আমার ভেজে তুলে নেওয়া হয়েছে। খুব ভালো করে বিস্তারিতভাবে আজকে সব রান্নাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কিন্তু আমি তো অনেক রান্নাই তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো তোমরা খুব ভালো আমাকে রেসপন্সও দাও। যদি আজকের রান্নাগুলোর মধ্যে কোনো রান্না তোমরা পার্টিকুলার দেখতে চাও, সেটা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে পরে একবার রান্নাটা করে দেখাবো। এদিকে পনির আলুর রান্নার জন্য আমি আলুটাও দিয়ে দিলাম, দিয়েছি একটু জিরে ফোড়ন আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। তারপর আলুগুলো দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে পনিরটা দেবো। দুদিকে দুটো রান্না হচ্ছে, একদিকে হবে পনির আলুর তরকারি, আরেকদিকে হবে হচ্ছে পোস্ত। তো দুটোই যেহেতু নিরামিষ, আমি একটা খুন্তিই ব্যবহার করছি, দুটোতেই অল্প অল্প করে নুন দিয়ে দিলাম। আলুগুলো না, এই সময়ের আলুগুলো হয় কি দাগ না থাকলেও সেদ্ধ হতে বেশ সময় নেয়, আর যদিও বা রান্নার সময় সেদ্ধ হয়ে যায়, পরে ঠান্ডা হয়ে গেলে সেগুলো সব আবার শক্ত হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি দেখো ঝিঙেটাও দিয়ে দিয়েছি এবং হাই ফ্লেমে রান্না করছি। আর এখানে না ডাইনিংয়ে আমার একটা ফ্যান আছে, ফ্যানটা গরমটাও তো প্রচুর, তো ফ্যানটা চললে না একটু মানে গ্যাসটায় হাওয়া লাগে, তখন রান্নাটা হতেও একটু সময় লাগে। এদিকে আমি দিয়ে দিলাম একটু টমেটো বাটা, যেটা কিছুটা দিয়েছিলাম ঘুগনিতে আর কিছুটা দিচ্ছি পনির আলুর তরকারিতে। বেশ কিছুক্ষণ একটু নেড়ে টমেটোর যে একটা কাঁচা গন্ধ হয় সেই গন্ধটা চলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু, কিশমিশ, পোস্ত, চার মগজ, সব চারটেকে একসাথে বেটে রেখেছিলাম। সেই চারটে বাটা একসাথে দিয়ে বেশ কিছুটা জল দিয়ে হালকা করে এটা প্রথমে একটুখানি কষিয়ে নেব। জল দিয়েই কষাচ্ছি, একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে পনিরগুলো অ্যাড করব। ফুটেই উঠেছে ঝোলটা। আর বিন্দি তো ভারী খুশি, এখনও যদিও ঘুম থেকে ওঠেনি, এখনও তো অনেকটাই সকাল। আর আমিও চাইছি না ওকে তড়িঘড়ি করে তুলে দিতে, কারণ ওকে তুলে দিলে না এখন ওকে উঠানোর পর ওকে ফ্রেশ করানো, ওকে পরিষ্কার করিয়ে তারপর ওকে খাইয়ে আবার রান্নার দিকে আস্তে আস্তে আমার আবার আধটা ঘন্টা চলে যাবে। ওই জন্য আমি চাইছি আমার একটু হাতের কাজটা সরে যাক, তারপর ও উঠলেই আমার সুবিধে। এখানে আমি সব রান্নাগুলো করছি ঘরের মধ্যেই, শুধু পোলাও আর মাংসটা হবে গ্যারেজে। গ্যারেজটাও পরে দেখাবো, কাকিমা খুব সুন্দর করে গ্যারেজটা প্লাস্টার করে বাঁধিয়ে দিয়েছে। ছোটোখাটো অনুষ্ঠানগুলো গ্যারেজেই এখন হয়ে যায়। যেমন ওপরে কিছুদিন আগে ওপরের কাকিমার মেয়ের শ্রাদ্ধভক্ষণ ছিল, ওই অনুষ্ঠানের রান্নাগুলোও হয়েছে গ্যারেজে। আজকে আমি বিন্দির জন্য যে মাংস, মানে বিন্দির জন্মদিনের উদ্দেশ্যে যে মাংসটা রান্না করব বা পোলাওটা একটু বেশ অনেকটা বড় হাঁড়িতেই করতে হবে, তো সেই জন্য সেইগুলোও করবো আমি গ্যারেজে। এই রান্নাগুলো আগে করে নিই, তারপর সব শেষে পোলাওটা রান্না করে তারপর একদম সবার শেষে বসাবো হচ্ছে মাটনটা। আর এদিকে হচ্ছে এবার সব মোটামুটি নিরামিষ সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার করছি আমি আঁশের ঘুগনিটা, যেটা পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে। তার সাথে ফুটছে আবার এক রাউন্ড লিকার চা, এটা হচ্ছে দ্বিতীয় দফার। শুধু রান্না করলে হবে, চাও তো খেতে হবে, তাই না? আর যেহেতু মা আছে, মা একটু চা প্রেমী, বারে বারেই বলছে একটু চা কর, চা ছাড়া ঠিক কাজে জোশ আসছে না। তার উদ্দেশ্যে আজকের আয়োজন, সে ঘুম থেকে উঠে নতুন একটা জামা পরে বসে পড়েছে খেতে, তাকে প্রথম দিয়েই শুরু করলাম। এদিকে বেজেও গেছে প্রায় এখন 12টা মতো, আর কেকটাও চলে এসেছে বিন্দির বাবা নিয়ে। তো ভাবলাম আগে কেক কাটিংটা হয়ে যাক, কারণ ফ্রিজে না সত্যিই একদম জায়গা নেই, মিষ্টিতে পুরো ছেয়ে গেছে। যে কজন নিমন্ত্রিত ছিল তারা মোটামুটি সবাই চলে এসছে, তাদের সবাইকে নিয়েই এখন কেক কাটিং পর্বটা শুরু হচ্ছে। কেক কাটিংটা হয়ে যাক, ডেকোরেশনও খুব ছোট্ট করে নিজেরাই করেছি। তো কেক কাটিংটা হয়ে যাওয়ার পর তারপর দুপুরের খাওয়া দাওয়ার দিকেও তো আবার এগোতে হবে। আর এই হচ্ছে আমার মেজো জামাইবাবু, যে বসেছে মাংসটা রান্না করতে। আমি সমস্ত কিছু পদ রান্না করে ফেলেছি, মাংসটা তার উদ্দেশ্যেই ছেড়েছি। আমি বললাম তুমি মাংসটা রান্না করো। এদিকে মোটামুটি ছোট্ট করে একটা গোল টেবিলে বসেছে, চলো কেকটা কেটে নিই।
কাটো ভাই, বেটু ধর, বেটু ধর। Happy birthday to you, happy birthday to you, happy birthday দিদি আর বিন্দি, হ্যাপি বার্থডে টু you. Sonu ভাইয়াকে খাওয়াও, ভাইয়াকে খাওয়া আগে একটু।
একটু একটু হাতে নাও।
হ্যাঁ,
দাঁড়া, ও কি পারে?
এবার দিয়াকে একটু দাও, দিয়া এবার একটু পুচুকে খাওয়া।
একটু দিয়ার গালে মাখিয়ে দে।
একটু দিয়ার গালে দিয়ে দে তো।
না, টেস্টি সোনু, টেস্টি কেকটা। হাত দেয় না, একটু হাত দেয় না। ভালো হয়েছে তো? ভালো হয়েছে তো? আচ্ছা আচ্ছা।
মোটামুটি কেক টেক কাটার পরে তোমরা দেখতেই পেলে নিজে নিজেই কেক খেয়ে নিল নিজের কেক। এরপর শুরু হয়েছে একটু ফটো সেশন পর্ব। এদিকে আছে আমার কাকা, তারপরে বাবা, বিন্দির পাশে যে বসে আছে তিনি আমার বাবা, তারপরে মা, তারপর কাকিমা। সে একটু চলছে ছোট্ট করে একটু ফটো সেশন, 4 বছরের স্মৃতি একটু ফোনের মধ্যে বন্দি করে রাখি ফোনের ক্যামেরায়, সাথে তোমরাও দেখো। আর এদিকে চলছে হচ্ছে, এই হচ্ছে আমার পিসতুতো দিদি, আসবে বলে আমি সত্যিই আশা করিনি। আমার একটা বলাতেই যে তারা এসে পৌঁছেছে এটাই আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, মোটামুটি টুকটাক ফটো সেশন চলছে। বিন্দি তো আসলে আমার বাবার বাড়ির দিকের একদম ছোট, আমি যেহেতু বাড়ির ছোট তো ও সবার ছোট, সেই জন্য ওর আদরটাও না অন্য সবার থেকে একটু বেশি। সবার আদরে আদরে অতিরিক্ত, মানে প্রত্যেকে খুব ভালোবাসে। আর এই হচ্ছে ওপরের যে কাকিমা তিনি, উনিও বিন্দিকে খুব ভালোবাসেন। বিন্দি যে জামাটা পরে কেক কাটলো ওটা কাকিমারই দেওয়া। গত বছরও কাকিমাই বিন্দিকে একটা জামা দিয়েছিল যেটা পরে ও কেক কেটেছিল। আর এই হচ্ছে দুপুরের বিন্দির ভাত যে খাবে তার থালা। খুব সুন্দর মাটির থালাগুলো, মাটির থালা, মাটির বাটি, মাটির গ্লাস, এটাও উপরে কাকিমাই দিয়েছে আমাকে। যাই হোক, এখানে সমস্ত কিছু আয়োজন আমি গুছিয়ে দিয়েছি। শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, ঝিঙে আলু পোস্ত, পনির আলুর তরকারি, পোলাও, ভাত, মিষ্টি, মাংস, জল। বিন্দি এবার আস্তে আস্তে খাক, আমি ওইদিকে সবাইকে খেতে দিই। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। টাটা, বাই। সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করবে। টাটা।